ইলিশ খাচ্ছেন নাকি বিষ খাচ্ছেন? বাজার থেকে ইলিশ কেনার আগে সতর্ক হন। বর্ষার এই সময়টা দিঘা থেকে শুরু করে ডায়মন্ড হারবার, কাকদ্বীপের মতন উপকূলবর্তী এলাকাগুলোতে সন্ধান মেলে ইলিশের। পাশাপাশি মায়ানমার এবং বাংলাদেশের মতন প্রতিবেশী দেশ থেকে আসা ইলিশের জন্য অপেক্ষায় থাকে সবাই। এদিকে, এই সময়টাতে ইলিশের চাহিদা থাকে প্রচুর। যদিও, আবহাওয়ার পরিবর্তন সহ ক্রমবর্ধমান দূষণের কারণে ইলিশ রীতিমতন দুষ্প্রাপ্য হয়ে উঠেছে। এদিকে, বিপুল চাহিদা পরিলক্ষিত করে বেশি মুনাফা অর্জনের লোভে দীর্ঘ কয়েক মাস ধরে বিভিন্ন বিপজ্জনক রাসায়নিক দিয়ে সংরক্ষণ করা হচ্ছে ইলিশের। তাই, ওই ইলিশ খাওয়া আদৌ কতটা স্বাস্থ্যকর তা নিয়ে চিন্তিত বিশেষজ্ঞরা। এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা সরাসরি জানিয়েছেন, বেশ কয়েক মাস ধরে ইলিশকে সংরক্ষণের জন্য ব্যবহার করা হচ্ছে ফরমালিন, যেটি প্রত্যক্ষভাবে ক্ষতি সাধন করে মানব শরীরের। মূলত ফরমালিনের কারণে মানুষের লিভার এবং কিডনি ক্ষতিগ্রস্ত হয়। এর পাশাপাশি দেখা যায় শ্বাসকষ্টের উপসর্গ। সবথেকে চাঞ্চল্যকর বিষয়, শরীরে অত্যাধিক পরিমাণে এই রাসায়নিক গেলে হতে পারে ক্যান্সার পর্যন্ত। তাই ইলিশ কেনার আগে অবশ্যই থাকা উচিত সতর্ক। এমতো অবস্থায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে বাজারে ইলিশ কিনতে গেলে সেই ইলিশে ফরমালিন আছে কি না তা বুঝবেন কি করে? এর উপায় জানিয়ে দিয়েছে পরীক্ষকরা। সাধারণ ক্রেতারা খুব সহজে পরীক্ষা করে দেখতে পারে। এর জন্য অনলাইনে টেস্ট কিট কিনতে পাওয়া যায়। ওই কিটে এক ধরনের কাগজ থাকে, যেটি মাছের গায়ে ঠেকানোর পর যদি সবুজ হয়ে যায় তাহলে বুঝতে হবে মাছে অল্প পরিমাণে হলেও ফরমালিন আছে। পাশাপাশি ওই কাগজটা যদি নীল হয়ে যায় তাহলে বুঝতে হবে অত্যাধিক পরিমাণে ফরমালিন রয়েছে। আর কাগজের রং যদি হলুদ হয়ে যায় তাহলে বুঝতে হবে রাসায়নিক নেই।